হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। দেখতে পাচ্ছ আমার লুক, বুঝতেই পারছো আমি ষষ্ঠীতে যাচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের লুক অবশ্যই দেখাও। সিম্পল একটা লুক ক্রিয়েট করেছি, কেননা এক তো প্রচণ্ড গরম, আর দ্বিতীয়ত আমার হারটা আমি ওই বাড়িতে রেখে এসেছি, আমার একটুও মনে নেই যে আমার হারটা আমি নিয়ে আসবো। তো চলো বেশি কথা না বলে এখন যে আমার হিরো নাম্বার 2 আর হিরো নাম্বার 1 হচ্ছে my father. হেই দেখো my darling, look same same. Finally ষষ্ঠীতে যাচ্ছি আমরাও। আগের বার জানো তো কি হয়েছিল, আমরা দই নিতে গিয়ে দই পাইনি, দই শেষ হয়ে গেছিল আগের বছর। তারপরে অনেক খুঁজে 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 তারপরে দই পেয়েছিলাম, তাও 500। এইবার নিজেদের দোকান থাকলে কি হয় শোনো, তোমাদের দাদা ভাই কি করেছে, তোমাদের দাদা ভাই কি করেছে, কাকাকে ফোন করেছে। দেখ তোমাদের দাদা ভাই কি করেছে, কাকিমাকে ফোন করে বলছে কি, কাকিমা 2 কিলো একটা দইয়ের হাঁড়ি রেখে দিও। তাহলে ভাবো নিজেদের দোকান থাকলে কি হয়। অনেক বেশি কথা বলে ফেললাম, চলো বাই।
তার মধ্যে আমাদের সব
গাইস জামাইয়ের থালা দেখার জন্য রেডি তো? এই যে সবে জামাইয়ের থালা সাজানো হয়েছে।
এটা
জামাই ষষ্ঠী করতে গেলে পয়সাও খরচা করতে হয়। দেখো গোলাপ কিনে এনেছি সাজাবো বলে, অনেক খরচা করতে হয়, শুধু খেলে হয় না ষষ্ঠী, খরচাও করতে হয়।
আমি আইন বলিনি।
ফোন।
যা।
না,
যা তুমি আংটি পরোনি?
ও প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা কি খবর?
তোমাকে দেয়নি মা আংটিটা? এখন বাটা সাজানো হচ্ছে। এই যে জামাইদের সব বাটা, ওটা কাঁচা ফলের বাটা, আর এটা হচ্ছে মিষ্টির বাটা, তাই তো ঠাম্মা?
হুম,
আর এটা কিসের বাটা হবে জানো? চিড়ে খই দইয়ের বাটা।
চিড়ে খই দই বাটা।
অনেক বাটা হয় বাবা।
অনেক পাতায়।
মুখটা কোনটা?
কি কি ওটা? ওটা
ওটা হ্যান্ড ফ্যান।
আমাদের ঘরে ফ্যান আছে।
ও আচ্ছা, তোমাদের বাড়ি হ্যান্ড ফ্যান আছে?
হ্যাঁ, একটা
কটা আছে মা? একটা আছে। হুম,
দুটো।
দুটো আছে।
হুম।
বাবা খাওয়া হয়ে গেছে?
তো এদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ যে এদিকে
সদ্য দেবতে খেয়ে এসছি,
তাই জন্য ভাত খেতে এনেছো?
ফলের বাটা গোছানো হচ্ছে, মানে চাইছে বাটাগুলো আর কি দিতে হয়, কাঁচা ফলের বাটা, তারপরে 6 রকম ফলের বাটাটা সব কিছু আর কি রেডি করা হচ্ছে জামাইদের দেওয়া হবে বলে।
রেখে এসছি টেবিলে।
তো এখন এদিকে দেখো মা কিন্তু জামাইদের বাটা ধরে দেওয়ার জন্য প্রদীপ, তারপরে প্রদীপ নিয়ে আসছে, তারপর আর কি যা যা থাকে নিয়মে সেগুলো মা করছে। তারপরে এখানে কথা হচ্ছিল টাকা নিয়ে, ওই যে জামাইদের বা কাঁচা বাটায় টাকা দিতে হয়, জামাইদেরও দিতে হয় শাশুড়িকে। তো এই নিয়ে কথা হচ্ছিলো। তো আমরা বলছিলাম যে 500 টাকা করে দাও আমার মাকে, তো মা তো নেবেই না, তারপরে জোর করে 100 টাকা করে দিয়েছি, এইটাই নেবে না আমার মা। তো দেওয়ার পরে আর কি জোর করে অনেক কিছু বলার পরে আর কি তাই নিয়েছে। তো এবার হয়তো তোমরা ভাবছো যে হঠাৎ করে ভালো পরিষ্কার ভিডিও থেকে এরকম ভিডিও কেন হলো। অ্যাকচুয়ালি তোমরা সবাই জানো আমার ফোনের ভিডিও কোয়ালিটি অতটা ভালো না, সেই জন্য আর কি দাদাভাইয়ের ফোনে ভিডিওটা ভালোভাবে উঠছিল না। তারপরে আর কি মাকে বললাম আবার নতুন করে তুমি বাটাটা ধরো। মা তার আগে নিয়মগুলো সেরে নিয়েছে, মানে প্রদীপের তাপ টাপ দেওয়া এইসব নিয়মগুলো সেরে নিয়েছিল। নিয়ে তারপর আর কি বলেছিলাম যে একটু ধরো একটা ছবি তুলবো, সেই কারণে পরে আর কি নতুন করে আবার মা ধরেছিল। তোমার দাদাভাইয়ের ফোনটা এতটাই হ্যাং করছিল যে ভিডিও পুরো স্টপ হয়ে গেছিলো, সেই কারণে আমি আমার ফোন থেকে করলাম। আর তোমাদের দাদাভাইকে মা যে বাটাটা দিচ্ছিলো সেটা আর ওঠেনি। তো তারপরে আর কি ওই যে মানে আর কি 5-6 রকম ফল, তারপরে 6 রকম মিষ্টি, এগুলো যে দিতে হয় সেটাই মা আর কি ধরে দিচ্ছে। ওইটা তো কাঁচা বাটা, ওইটা তো খেতে হয় না, ওটা তো ধরে দিতে হয়। ওটা বুধবার বা বৃহস্পতিবার যদি ষষ্ঠী মানে জামাই ষষ্ঠী পড়ে তাহলেই আর কি বাটাটা থাকে, না হলে ওই কাঁচা বাটার যে ব্যাপারটা ওটা থাকে না। ওটা বুধ বৃহস্পতিবার যদি ষষ্ঠী পড়ে তাহলেই থাকে। তারপরে মা আর কি ওদেরকে ওই ফলটা দিয়ে দিল। আর মামাম যেহেতু মাঝে বসে আছে, মামাম মাঝখানেই বসবে, মামাম কোনো সাইডেই যাবে না, তাই জন্য মামাম তো অত কিছু খাবে না। তার জন্য মা মামামকে ওই যে ম্যাঙ্গো ফ্লেভারের একটা কালাকাঁদ দিয়েছিল আর একটা ফ্রুটি গপুকে দিয়েছিল, সেই ফ্রুটিটাই খুব সম্ভবত মনে হয় মা মামামকে দিয়েছিল। মামাম গেলে ওখানে ফ্রুটি নিয়ে যায়, এক্সট্রা করে গপুর জন্য আমি আলাদা করে ফ্রুটি নিয়ে যাই। তো এবার হচ্ছে গিফটের পালা, হ্যাঁ, যেখানে মাকে বছর আমরা দিয়েছিলাম মিক্সার, সেই জন্য আর কি সেটা ভিডিও করে রেখেছি। মানে ব্যাপারটা ঠিক ওই যে ভিডিও করে রেখেছি মানে এটা নয়, অ্যাকচুয়ালি আমি মজা করে মজা করে মানে আমার ঠাকুমা আর কি বলেছিল এটার ভিডিও করবি না, তো সেই জন্যই আর কি বললাম ঠিক আছে চলো ঠাকুমার কথা রাখাই যাক, এটারও একটা ভিডিও করে নিয়েছি। তো এবার মাকে মিক্সি দিয়েছি, প্রথম বছর দিয়েছিলাম হচ্ছে মোটর, আগের বছর দিয়েছিলাম ফ্যান, এবছর মিক্সার, নেক্সট ইয়ার দেখা যাক কি হয়। তারপরে মা ওদেরকে ওই চিড়ে খই দই মুড়ি আর তারপরে দুধ মিষ্টি এই যেগুলো আম কাঁঠাল এইসব যেগুলো আর কি দিতে হয় সেই বাটাটা ধরে দিয়েছিল, আর ওরা খেতেও শুরু করে দিয়েছিল। আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তারপরে সন্ধ্যাবেলার কথায়, সন্ধ্যাবেলা হয়েছিল হচ্ছে ঘুগনি, যে তোমাদের দাদাভাই ছিল বাইরে বসে দাদুর সাথে।
এই হচ্ছে জামাই সন্ধ্যার মেনু। এই হচ্ছে জামাই বাইরে গরমের চোটে খালি গায়ে জামাই আর আমার দাদু দুজনে এখানে শুয়ে আছে, এত গরম।
আমাদের ওই বাড়িতে এত গরম, বিশ্বাস করো আমরা ষষ্ঠীর দিন কিন্তু বাড়িতে চলে এসেছিলাম, তো সেটাই ভিডিও নেই আর।
জামাইয়ের বাড়ি এত হাওয়া থাকতে জামাই এখানে, জামাইয়ের মুখটা শুকিয়ে গেছে, আহারে কত কষ্ট।
তো আমার বা শ্বশুর বাড়ি খুব ভালো হাওয়া।
আহা কত ভালোবাসে, যাই খাক আমার মোটামুটি দিয়ে তো পারে খাই। হ্যাঁ আসি।
জামাইষষ্ঠী বলে কথা, তাই জন্য জামাইদের মা, শুধু জামাইষষ্ঠী বলে কথা না, সব দিনই আমার মা জামাইদের একটু বেশিই যত্ন করে। সবার মাই, মানে সব মেয়ের মাই জামাইদের দিয়েছে প্লেটে, আর আমাদের দিয়েছি শোলার বাটিতে। তো যাই হোক, পিছনের ব্যাকগ্রাউন্ড স্কিপ করো, কেননা প্রচণ্ড কুকুর ওঠে বলে বাঁশের বেড়া করে দিয়ে তার উপরে চট দেওয়া হচ্ছে যাতে কুকুর বিড়াল উঠতে না পারে, এই কারণে।
মনার মনা মানে তোমাদের দাদা ভাই মনার জন্য এই খাবারটা এনেছে, জেমস। আর এখনকার বাচ্চাদের কতই না খাবার দেখো। খোল মুখটা, খোল মুখটা, খোল ঢাকনাটা, তোল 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 উপর থেকে দেখো খাবারের, তোল শোনা খাবারের কত সিস্টেম তাই দেখো। এখানে রেখে তোলো, তোমাকে দেখাই কমেন্টস অফ করে দেবে।
এটা
কি ওটা? এটা কি জেমস, কি এনেছো? এই যে মাম খাবার, এই যে এতে মনে হয়, হ্যাঁ ওটা স্টিকার মেবি।
স্টিকার আছে।
এই দেখ এতে খাবার দেখেছিস?
ওটুকু খাবার 50 টাকা।
এইটার দাম নিল 50 টাকা। এতে কতটুকু খাবার আছে শোনা, একটু দেখা শোনা, তোকে দেখালে আবার কমেন্ট অফ করে দেবে। এই এতে কটা জেমস আছে বলো? শুধু এনে, শুধু এই বলটার জন্য নিল 50টা টাকা, বা ভাবো কি অবস্থা।
দেখ আমার কাছে ছিঁড়ে দিই, দে আমি ছিঁড়ে দিই, দে।
এই কটা জেমস নাকি 50 টাকা, যা 10 টাকায় আমরা কিনে খাই, আর উনি সেই এনেছে 10 টাকা জেমস আনলো।
দেখা
টাকার মতো টেস্ট আছে কি? আমার দিদি এখন গুনতে বসেছে, আমাকে খাইয়ে দিচ্ছে।
20 পিস।
20 পিস 50 টাকা, ভাবো।
তো তোমরা দেখলে আমরা ঘুগনি খাচ্ছিলাম। ঘুগনি খাওয়ার পরে তোমাদের দাদাভাই টক মিষ্টি দই এনেছিল। মানে তোমাদের দাদাভাই না কোনো কিছু অল্পেতে পোষায় না, এরকম একটা ব্যাপার। ও যখন দই নিচ্ছিল আমি বললাম যে 1 কেজি বা 1.5 কেজি মতন নাও, অত কে খাবে, মিষ্টি দই আমাদের বাড়িতে এমনিতে কেউ খেতে চায় না, সেই জন্য আমি বলছি পরে দরকার হয় আবার এসে নিয়ে যেও। ও কী করেছে, ও 2 কিলো পুরো নিয়েছে, 2 কিলোর বেশি মিষ্টি দই এনেছে। বেশি মিষ্টি দই না খাওয়া যায় না, সেই কারণে আবার ওকে সন্ধ্যাবেলা দিয়ে মানে পাঠালাম মিষ্টি দইটা দিয়ে যে তুমি চেঞ্জ করে আনো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের জামাইষষ্ঠী কেমন কাটলো সেটাও জানিও। বাই।